আগামীকাল জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, বেশিরভাগ স্টুডেন্টের ভয়ের বিষয়, সেই বিষয়টির ইতিহাস। যদিও ইতিহাসে অত ভয় পাওয়ার কিছু নেই, যেভাবে প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে বা যেভাবে তোমাদের গাইড করে চলেছি। তো শেষ মুহূর্তে যে এসএকিউ এবং এমসিকিউগুলো দেখবে সেটা সাজিয়ে দিলাম। আজকে এখন এই ভিডিওতে ছিয়াশিটি প্রশ্ন রয়েছে এক থেকে চার নম্বর অধ্যায়ে। সময় পেলে বাকি অংশটা দুপুর দিকে বা বিকেল দিকে করে দিচ্ছি। তো চলো আমরা দেখে নিই কী কী প্রশ্ন মূলত রয়েছে। আশা করি পুরো ভিডিওটা দেখবে, দশ মিনিট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে শেষ হয়ে আশা করি। নতুন সামাজিক ইতিহাস চর্চা হয় কোন দশকে? উনিশশো ষাটের দশকে। অনেক সময় উনিশশো ষাট থেকে সত্তর লেখা থাকে। ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন কে? না ইংরেজরা। ভারতীয় ফুটবলের জনক কে বলতো? ঘ নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পাঞ্জাবের উট চালকদের টপ্পা দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের বা সঙ্গে বা সিনেমা শিল্পের সঙ্গে। টোটাল হিস্ট্রি চর্চা শুরু করেন ছ নম্বরে এটা গ এনাল গোষ্ঠীর ঐতিহাসিকগণ। প্রথম অলিম্পিক প্রতিযোগিতা হয় সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে, এটা গ্রিসে। আধুনিক অলিম্পিক হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে অ্যাথেন্সে। তারপর ভারতীয় ফুটবলের মক্কা কলকাতা। ভারতীয়দের উপর নীলকরদের নীলকরদের অত্যাচার প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? গ সোমপ্রকাশ পত্রিকায়। তোমাদের বলি, ইতিহাসের বা অন্যান্য সাবজেক্টের সাজেশন, নোটস, ম্যাপ পয়েন্টিংয়ের নানান বিষয়, মাধ্যমিক পরীক্ষায় কিভাবে লিখতে হয় তার খাতা ইত্যাদি বিষয়ের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকলো। যদি সময় হয় তাহলে অবশ্যই একবার দেখে নিও। যদি জীবনের কটা মার্কস যদি ঠিক ঠিক বা ভালোভাবে উঠে যায় তাহলে তো খুব ভালো হয়। ভারতীয় সংস্কৃতির শহর কলকাতা। নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক রণজিৎ গুহ। কাওয়ালির জনক আমির খসরু। প্রথম নাট্যাচার্য উদ্ভব হয়েছিল নাট্যচর্চা গ্রীসে। সবাক চলচ্চিত্র, প্রথম সবাক চলচ্চিত্র, সবাক মানে কথা বলা সহ, সেটা হচ্ছে দেনা পাওনা, এটা অবশ্যই পূর্ণ দৈর্ঘ্যের। আর স্বল্প দৈর্ঘ্যের ছিল জামাই ষষ্ঠী, দুটো উনিশশো একত্রিশ সালে। আচ্ছা, যদি বলে ভারতের প্রথম সবাক চলচ্চিত্র, এটা আগেরটা বাংলার ছিল, তাহলে আলম আরা, আর নির্বাক হলে রাজা হরিশ্চন্দ্র। পথের পাঁচালী চলচ্চিত্রের পরিচালক, এই প্রশ্নের অ্যান্সারটা কমেন্টে জানাবে। একটা অন্তত কমেন্ট ছেড়ে যেও, তোমরা ভীষণ ভালো উত্তর দিচ্ছ, সকলকে পরীক্ষার শুভেচ্ছা রইল। হকির জাদুঘর বলা হয় ধ্যানচাঁদকে। সরকারি নথিপত্র সংরক্ষিত থাকে কোথায়? মহাফেজখানায়। সোমপ্রকাশ পত্রিকার প্রথম সম্পাদক দ্বারকানাথ বিদ্যাভূষণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র দিগদর্শন। জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি আত্মজীবনী কার? সরলা দেবী চৌধুরানী। রাজা হরিশ্চন্দ্র সিনেমাটির পরিচালক ছিলেন কে? দাদা সাহেব ফালকে। আচ্ছা, সংস্কৃতির শহর কলকাতা। আর তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানিও, আর এই এই পরিশ্রম যদি বন্ধুদের একটু শেয়ার করে দিও, তাহলে অপরকে সাহায্য করার মানসিকতা তোমাকে আরও ভালো করবে, অবশ্যই শেয়ার করে দিও। Letter from letter from a father to his daughter নামে প্রকাশিত পত্রাবলিতে পত্রের সংখ্যা, এই প্রশ্নের অ্যান্সারটিও কমেন্টে দিও, এটা কমেন্টে তোমাদের জন্য রইল। জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ। পরে দ্বিতীয় অধ্যায়, যেখানে সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা দ্বিতীয় অধ্যায় রয়েছে। আঠাশে বামাবোধনী পত্রিকার সম্পাদক ক উমেশচন্দ্র দত্ত। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক গিরিশচন্দ্র ঘোষ। পরে অবশ্য হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন, এটা সালটা উল্লেখ করে দিয়েছি বোঝার জন্যে। তত্ত্ববোধনী পত্রিকার প্রথম সম্পাদক, তিরিশ নম্বরের উত্তর হচ্ছে ক অক্ষয় কুমার দত্ত। রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? দ্বিতীয় আকবর। শেষ চার্টার অ্যাক্ট, শেষ চার্টার অ্যাক্ট প্রথম, এটা অনেকগুলো ছিল, তার মধ্যে প্রথম হচ্ছে এই শেষ হচ্ছে আঠারোশো তিপ্পান্ন। জনশিক্ষা কমিটি গঠিত আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ জে এম ব্রামলি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য চ্যান্সেলর আর vice chancellor James William Colvile, আর আচার্য চ্যান্সেলর ছিলেন লর্ড ক্যানিং। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা হয় ছত্রিশ নম্বরে উত্তর হচ্ছে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তারপর হিন্দু কলেজ তৈরি হয়েছিল সাঁইত্রিশে গ অর্থাৎ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। কলকাতা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, এর পূর্বের নাম ছিল হিন্দু কলেজ। নীলদর্পণ নাটকটি রচনা করেছেন কে? দীনবন্ধু মিত্র। প্রাচ্যের Oxford Fort William College Asiatic Society প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স প্রাচ্যবিদ্যা চর্চার জন্য। কলকাতা মেডিকেল কলেজের প্রথম মহিলা স্নাতক বিধুমুখী বসু। ভারতের ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন উনিশশো দুই, মেয়েদের মধ্যে প্রথম এম এ পাস করেন কে? চন্দ্রমুখী বসু। নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। বিধবা বিবাহকে আইনি স্বীকৃতি দেন লর্ড ক্যানিং আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন কে? রামকৃষ্ণ, যতমত ততপথ। আর হান্টার কমিশন গঠন করেন লর্ড রিপন।
তিন আইন পাশ হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। কী কী উদ্দেশ্য ছিল না বাল্যবিবাহ, বহুবিবাহ নিষিদ্ধ করা, এই দুটোকে নিষিদ্ধ করা এবং বিধবা বিবাহকে আইন সম্মত করা। নব্য বেদান্তের স্রষ্টা স্বামী বিবেকানন্দ। হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয় কখন না আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। তৃতীয় অধ্যায় প্রতিরোধ বিদ্রোহ এবং বৈশিষ্ট্য বিশ্লেষণ। ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। খেয়াল রাখবে, তিনটি ভাগে ভাগ করা হয়েছিল। সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিল খতে কোল বিদ্রোহতে। কোল বিদ্রোহ কোন স্থানে হয়েছিল, কোন অঞ্চলে? অ্যাকচুয়ালি এটা অঞ্চল ঝর্ণাপুর অঞ্চল। মেদিনীপুরের লক্ষ্মীবাই, রানী শিরোমণি। তিতুমিরের প্রকৃতির নাম মীর নিসার আলী। হুল কথার অর্থ অর্থ বিদ্রোহ। তারপর খুদকাঠি কথাটির অর্থ কি? যৌথ মালিকানা ব্যবস্থা, যা মুন্ডা সমাজে প্রচলিত ছিল। ওহাবি শব্দের অর্থ কি? নবজাগরণ। বাংলার ওয়াট টাইলার নামে পরিচিত ছিলেন কে কে? দিগম্বর বিশ্বাস আর বিষ্ণুচরণ বিশ্বাস। কে বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন? রামরতন মল্লিক। মুন্ডা শব্দের অর্থ কি? গ্রাম প্রধান বা মোড়ল। সন্ন্যাসী ফকির বিদ্রোহ শুরু হয় আঠারো সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে। তিনজন নেতা হলেন ভবানী পাঠক, মজনু শাহ, দেবী চৌধুরানী। চিরস্থায়ী বন্দোবস্ত কখন চালু হয় না সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই সময় লর্ড কর্নওয়ালিস বাংলার গভর্নর জেনারেল ছিলেন। চুয়ার বিদ্রোহের নেতৃত্ব দেন দুর্জন সিং। রংপুর বিদ্রোহের নেতা ছিলেন কে? নুরুল উদ্দিন। দামিনী কোহ শব্দের অর্থ পাহাড়ের প্রান্তদেশ। ভারতের ওয়াহাবি আন্দোলন সূচনা করেন শাহ ওয়ালিউল্লাহ। ইনি ছিলেন একজন মুসলিম সন্ত। নীল বিদ্রোহের সময় ভারতের বড়লাট কে ছিলেন না লর্ড ক্যানিং। এলাম চতুর্থ অধ্যায়ে। মহাবিদ্রোহের সময় মোঘল সম্রাট কে ছিলেন? গ দ্বিতীয় বাহাদুর শাহ। সিপাহী বিদ্রোহের সময় বড়লাট কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। মহারানীর ঘোষণাপত্রকে পাঠ করেন লর্ড ক্যানিং। তারপর মহারানীর ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় কবে? এক নভেম্বর এলাহাবাদ থেকে। ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বঙ্গভাষা প্রকাশিকা সভা। ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং। মহারানী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী উপাধি পান আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। ভারত সভার প্রথম সভাপতি রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। জমিদার সভার সভাপতি ছিলেন, উত্তর হচ্ছে রাধাকান্ত দেব। আর সম্পাদক ছিলেন, প্রথম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। বন্দে মাতরম সঙ্গীতের ইংরেজি অনুবাদ করেন ঋষি অরবিন্দ ঘোষ। জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি পায় বন্দে মাতরম সঙ্গীতটি, সেটি হলো উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পুনা সার্বজনিক সভা আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে মহাদেব গোবিন্দ রানাডের নেতৃত্বে। গোরা উপন্যাসটি প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়। নব্য চিত্রকলার বা আধুনিক চিত্রশিল্পের জনক অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতার পূর্ব নাম বঙ্গমাতা চিত্রটি অঙ্কন করেন রবীন্দ্রনাথ ঠাকুর, নামকরণ করেন ভগ্নী নিবেদিতা। বাংলার মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আপাতত এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্ব আসার জন্য প্রস্তুত থাকো বা অপেক্ষা করো, অবশ্যই আসবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।